নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে বৃহস্পতিবার, তো ওই জন্য আজকে সকাল সকাল পুজোটা দিয়েই ভিডিওটা শুরু করলাম। সকালবেলা উঠে আগে স্নান টান করে পুজোটা সেরে নিলাম বৃহস্পতিবারে, তারপরে এদিকে রান্না বসিয়ে দিলাম। আজকে আমি রান্না করছি টমেটো ধনেপাতা দিয়ে ডাল। তো এখানে আগে তেলের মধ্যে কালো সর্ষে আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে টমেটোটা কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে রেখেছিলাম ডালটা, তো ডালটা এবার ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবো ওই ডালটা দিয়ে। দিয়ে দেখো ডালটা ফুটে গেছে। তো ডালটা এবার আর একটু সামান্য ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো ডালটা, তাহলে আমার এখানে ডালটা কমপ্লিট হয়ে যাবে। আজকে তেমন কিছু রান্না করব না, ডাল করেছি আর একটু গোল গোল করে উচ্ছে ভেজে নিলাম কড়া কড়া করে। আর এদিকে দেখো যেহেতু টমেটো ডাল করেছি, এখন তো মাম্মাকে দিচ্ছি না টমেটো দিয়ে বা কোনো টক ডাল, তো ওই জন্য ওর জন্য একটু সেদ্ধ ডাল রাখলাম। আর এদিকে প্রেশার কুকারে একটু আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ করে নিয়েছি, আলু ভাতে মাখবো। তো এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এখানে পেঁয়াজ ভাজা আর একটু শুকনো লঙ্কা ভেজে ভালো করে গুঁড়ো করে নিয়েছি লাল লাল করে। এদিকে আমার উচ্ছেটাও ভাজা হয়ে গেছে। আর এই দেখো ফাটা ডিম, ডিমের অমলেট করব। অশ্মির জন্য করলাম একটা পোচ, আর আমাদের জন্য লাল লাল করে একটু ভেজে নিলাম নুন দিয়ে ভালো করে। পেঁয়াজ লঙ্কা আজকে আর কিছু দিইনি, এমনি প্লেনভাবে ভেজে নিলাম। এই দিকে দেখো এই ফুলের তোড়াটা কিনলাম, কেমন লাগছে বলো? একজনকে দেবো আজকে, দেখো।
এ নাও,
Thank you, thank you.
happy birthday.
সত্যি খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ, আমার ফার্স্ট টাইম কেউ দিল এরম ভাবে তোড়া করে। আমার বয়ফ্রেন্ডও দেয়নি আমাকে কখনো। সিরিয়াসলি, ও একটাই রোজ দিয়েছিল একবার, একদম প্রথম বেলায়, তারপর আর দেয়নি।
এই যে দেখো, আমরা তো ওর জন্য কিছু আনিনি, ও নিজেই আমাদের সবার জন্য মিওমোর থেকে কেক, তারপরে ভেজ মাঞ্চুরিয়ান সব কিছু অর্ডার করে নিয়ে এসছে স্যার ম্যামের জন্য, আমাদের জন্য। আবার হ্যাঁ কাজু বরফি ও নিজেই নিয়ে এসছে আমাদের সবার জন্য।
এই আমি চকো চিপস এনেছি আমার জন্য, আর রশ্মির জন্য পাফ এনেছি, মাফিন এনেছি, আর এই দুটো।
হুম,
তুমি কি মিষ্টি ঘরে গিয়ে খাবে না এখন খাবে?
রেখে দাও, ঘরে গিয়ে খাবো।
তাহলে এর মধ্যেই ঢুকিয়ে দিই।
আচ্ছা
তুমি এই দুটো এখন খেয়ে নাও।
ঠিক আছে, থাক। নাও, স্যার ম্যামকে দিয়ে আসো। চামচ দাও।
ওখান থেকে চামচ না, এই চামচে দিয়ে দেবো, এটাই দিয়ে দেবো।
এই তো, এই তো চামচ। হুম, দাও।
সেটা আসার আগে যাবো।
Happy birthday to you, happy birthday to you Susmita, happy birthday to you.
সাইমানকে কি খাইয়ে আসবো? এ বাবা, আমার কেক চলে গেল।
আরে তুমি খাও না, তাহলেই হবে, কাউকে দিতে হবে না।
গাইস তোমরা খাবে?
না তুমি খাও, অনেক অনেক আশীর্বাদ করো।
আমি আগে খেয়ে তারপর তোমায় খাওয়াচ্ছি। হ্যাপি বার্থডে টু তুমি।
দাঁড়াও আর ছবি তুলে দিই। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে যায়। টাটা সবাইকে।